আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা। এই জমিটা হচ্ছে কোনাবাড়ি পাশে, আমবাগ থেকে ভিতরে 2 কিলোমিটার ভিতরে। এখানে জমির পরিমাণ হচ্ছে ২০ শতাংশ। এই ২০ শতাংশ জমি বিক্রি করা হবে। টোটাল জমিটা আপনার বাউন্ডারি করা এবং রাস্তার সাথে। যারা ভালো মানের জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন, একবারে কম দামে ভালো মানের জমি। এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলার অন্তর্ভুক্ত গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি থেকে আপনার ২-৩ কিলো ভিতরে কালিয়াকৈর উপজেলায় পড়ছে। এই জমিটা বিক্রি করা হবে। এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে ২০ শতাংশ। এই ২০ শতাংশ জমি পুরাটাই বাউন্ডারি করা, একবারে চালা জমি, উঁচু জমি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। আশেপাশে এই জমিগুলো বিক্রি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, প্লট করা, এই জমিগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি। এখানে ২০ শতাংশ জমি আছে, এই জমিটা বিক্রি করা হবে। এই যে সামনে রাস্তা, একবার রাস্তার সাথেই এই জমিটা। এগুলো প্লটের জমি অলরেডি বিক্রি হয়ে গেছে। এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। এটার পাশে আপনার ২০ শতাংশ জমি। এটা হচ্ছে রাস্তা, একবারে সোজা রাস্তা, একবার সোজা রাস্তা চলে এসে ওইটা হচ্ছে জমি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।